ভিন্ন ধরনের সৌরজগতের সন্ধান পেয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা এখানে রয়েছে তিনটি সূর্য পৃথিবী থেকে চারশো উননব্বই কালক বর্ষ দূরে অবস্থিত এই সৌরজগতের নামকরণ করা হয়েছে জিজি টাওয়ে প্রায় পঞ্চাশ লাখ বছরের পুরনো সৌর জগৎটি প্যানেটারি ডিস্ক সহ তিনটি সূর্যের অনন্য এক কাঠামো রয়েছে সেখানে গ্যাস ও ধূলিকণার ঘূর্ণয়মান ডিস্কটি নবীন নক্ষত্র ও নতুন গ্রহ গঠনের জন্য প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করছে ফলে গ্যাস ও ধূলিকণার বিশাল বলয় থেকে ভবিষ্যতে গ্রহ তৈরি হবে সৌরজগৎটি বর্তমানে সৌরজগতে থাকা তারা ও গ্রহের গঠন প্রক্রিয়া নিয়ে চলছে গবেষণা এর মধ্যে জ্যোতির্বিজ্ঞানী প্রোটোপ্যানেটারি ডিক্স থেকে আণবিক সংকেত শনাক্ত করেছে যা বিশ্লেষণ করে সৌরজগৎটিতে ভবিষ্যৎ গ্রহ তৈরির মৌলিক উপাদানের খোঁজ মিলেছে কার্বন মনোক্সাইডের রাসায়নিক গঠনে কার্বন ও অক্সিজেন থাকে ফলে অন্যান্য